আসসালামু আলাইকুম, বাংলা টু কোরিয়ান একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ নুর আলম মোল্লা, দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে একদম সংক্ষেপে। তার আগে আমাদের বাংলা টু কোরিয়ান একাডেমিকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। বাংলা টু KOREAN ACADEMY 2016 সালে প্রতিষ্ঠা করা হয়েছে। 2016 সাল থেকে 20 সাল পর্যন্ত দক্ষিণ কোরিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে ফ্রিতে দক্ষিণ কোরিয়ার ইমিগ্রেশন অ্যান্ড ইন্টিগ্রেশন প্রোগ্রামের অধীনে যে ভাষা প্রোগ্রামটা পরিচালনা করা হয়, সায়োচনা প্রোগ্রাম, এইটি ভাষা শেখানো হয়েছে। 2020 সাল থেকে 23 সাল পর্যন্ত আমি একটি সামাজিক সংগঠনে যুক্ত ছিলাম, সেইখান থেকে অনলাইনে এই ফ্রিতে ভাষা শিক্ষা কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করেছি এবং 2023 সালের শেষ থেকে এই আমরা দক্ষিণ কোরিয়াতে স্টুডেন্ট নিয়ে আসার কার্যক্রমটা শুরু করি। 2024 সালে মার্চ ইনটেক থেকে প্রথম আমরা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিয়ে আসার কার্যক্রম শুরু করেছি। বর্তমানে বাংলা টু কোরিয়ান একাডেমির একটি অফিস রয়েছে উত্তরা 9 number, Navana tower, north tower সংলগ্ন। ঠিকানাটা আমরা কমেন্টস বক্সে দিয়ে রাখবো। তো বর্তমানে বাংলা টু KOREAN ACADEMY Bangladesh থেকে বিভিন্ন প্রোগ্রামে দক্ষিণ কোরিয়াতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসার কার্যক্রম পরিচালনা করছে। স্টুডেন্ট ভিসা সম্পর্কে অনেক মানুষ অনেক বেশি জানতে চান। আসলে সবাইকে আলাদা আলাদাভাবে 30-40 মিনিট বোঝানোটা কষ্টকর, আবার সহজে কথাগুলো বুঝতেও চায় না। আমাদের অফিস বা আমার কাছে ব্যক্তিগতভাবে ফোন করে বা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করে জানতে চান, বলেন 2 মিনিট কথা বললেই হবে। আসলে 2 মিনিটে হয় না, বোঝানোর অনেক বিষয় রয়েছে। তো একদম অপরিহার্য যে বিষয়গুলো আপনাদের জানতে হবে, যে ভাগগুলো জানতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। 2026 সালের মার্চ ইনটেক, অর্থাৎ প্রথম ইনটেক থেকে শুরু করে এর পরবর্তীতে এই ভিডিওটা আপনাদের বেশি কার্যকর হবে। ফেসবুকে লাইভ করলে বা অন্য কিছু করলে ভিডিওগুলো কিছুদিন পর পরে ডিলিট হয়ে যায়, তাই এই ভিডিওটি করে রাখছি ফেসবুক এবং ইউটিউবের জন্য। আপনারা দুইটি জায়গাতেই বাংলা টু কোরিয়ান একাডেমির এই ভিডিওগুলো খুঁজে পাবেন। তো চলুন আলোচনা শুরু করি। দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসাকে প্রধানত আমরা দক্ষিণ কোরিয়াতে আসার ক্ষেত্রে দুইটি ভাগে ভাগ করব। বাংলাদেশ থেকে দুইটি ক্যাটাগরিতে স্টুডেন্ট আসবে। একটা হচ্ছে যারা বাংলাদেশ থেকে অনার্স কমপ্লিট করেছেন বা মাস্টার্সও কমপ্লিট করে ফেলেছেন, তারা দক্ষিণ কোরিয়াতে এসে মাস্টার্স বা পিএইচডি করার সুযোগ পাবেন। আরেকটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা এইচএসসি শেষ করেছেন বা ইন্টারমিডিয়েট শেষ করেছেন বা সমমান শেষ করেছেন, তারা দক্ষিণ কোরিয়াতে এসে অনার্স লেভেলের যে পড়া রয়েছে সেটা কমপ্লিট করতে পারবেন, তারপরে মাস্টার্স বা তার পরবর্তী ধাপগুলো করতে পারবেন। তো আসার ক্ষেত্রে একটা হচ্ছে মাস্টার্সকে উদ্দেশ্য করে আসা, আর একটা হচ্ছে অনার্সকে উদ্দেশ্য করে আসা। এই দুইটি ভাগে আমরা ভাগ করব। দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসা ক্যাটাগরিকে দক্ষিণ কোরিয়ার visa category development visa category বা ডির মধ্যে রাখা হয়েছে। এই ডির মধ্যে আমরা আলোচনা করছি। তো আমরা দুইটি ভাগ পেলাম, একটা হচ্ছে গ্র্যাজুয়েট, একটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট। গ্র্যাজুয়েটে যারা আসবেন তারা কারা? বাংলাদেশ থেকে অনার্স শেষ করেছেন এবং অনার্সের রেজাল্ট 70%-এর উপরে রয়েছে যাদের, এবং 2020 সালের পরে অনার্স বা মাস্টার্স কমপ্লিট করেছেন, এরকম শিক্ষার্থী দক্ষিণ কোরিয়াতে এসে মাস্টার্স বা গ্র্যাজুয়েশন করার সুযোগ পাবেন।
আর এই জায়গাতে তার পরবর্তীতে পিএইচডি করারও সুযোগ পাবেন। এই জায়গাতে যাদের বাংলাদেশ থেকে ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্সি, আইএলটিএস অথবা দক্ষিণ কোরিয়ার ভাষার শিক্ষার যোগ্যতা টপিক আছে, তারা সরাসরি এসে মূল কোর্সে ভর্তি হতে পারবেন। যাদের এইটা নেই তাদের জন্য বর্তমান সরকার বা বর্তমান দক্ষিণ কোরিয়ার ইউনিভার্সিটিগুলো বিশেষ সুযোগ তৈরি করে দিয়েছে উইদাউট আইএলটিএস দক্ষিণ কোরিয়াতে মাস্টার্সে ভর্তি হওয়ার, এবং এই মাস্টার্সে সম্পূর্ণ দক্ষিণ কোরিয়া থেকে ই ভিসা, যেটা বাংলাদেশিদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। যারা বাংলাদেশ থেকে আইএলটিএস দিয়ে আসবেন তারা অনেকগুলো সাবজেক্টে ভর্তির সুযোগ পাবেন। যারা কোরিয়ান ভাষা শিখে আসবেন বা কোরিয়ান ভাষায় বাংলাদেশে সার্টিফিকেট আরো বেশি সাবজেক্টে পড়ার সুযোগ পাবেন। তবে যারা ভাষা প্রিফারেন্সি ছাড়া অর্থাৎ আইএলটিএস টপিকের সার্টিফিকেট ছাড়া আসবেন তাদের জন্য এই সাবজেক্ট ক্যাটাগরিটা একটু লিমিটেড, অল্প কিছু সাবজেক্টে আপনারা পড়ার সুযোগ পাবেন, যেমন গ্লোবাল বিজনেস এই ধরনের যে সাবজেক্টগুলো রয়েছে, ট্যুরিজম, এইরকম কিছু সাবজেক্ট রয়েছে যে জায়গাগুলোতে আসার সুযোগ আছে। তো যেহেতু অল্প টাকার মধ্যে আসার সুযোগ আছে, এটা বাংলাদেশিদের জন্য অবশ্যই গোল্ডেন অফার, এবং দক্ষিণ কোরিয়া থেকে যেহেতু ই ভিসা। তবে যে বিষয়টা জানার সেটা হচ্ছে যারা উইদাউট আইএলটিএস দক্ষিণ কোরিয়াতে আসবেন তারা আসার পরে এই মাস্টার্স কোর্স 2 বছর মেয়াদি হয়ে থাকে সাধারণত। যারা উইদাউট আইএলটিএসে আসবেন এই 2 বছরে 4টা সেমিস্টার শেষ করতে করতে আপনাকে প্রত্যেক সেমিস্টারের ক্লাসের সঙ্গে অতিরিক্ত আরো 75 ঘন্টা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে এবং এটার জন্য অতিরিক্ত টিউশন ফি পেমেন্ট করতে হবে। অর্থাৎ আমরা যদি মনে করি এভাবে যে প্রথম সেমিস্টার শেষ করতে করতে আপনার টপিকের লেভেল 1 শেষ হবে, কোরিয়ান ভাষার লেভেল 1 শেষ হবে, তারপরে দ্বিতীয় সেমিস্টার শেষ করতে করতে লেভেল 2 শেষ হবে, তৃতীয় সেমিস্টার শেষ করতে করতে লেভেল 3, চতুর্থ সেমিস্টার শেষ করতে করতে লেভেল 4। তবে ফাইনালি আপনারা যখন মাস্টার্সটা শেষ করবেন, এই শেষ করার মধ্যে আপনারা অবশ্যই টপিকের লেভেল 3 সার্টিফিকেট অর্জন করতে না পারলে মাস্টার্স কমপ্লিট হবে না, অথবা আপনাদেরকে আইএলটিএস এর 5.5 শেষ করতে হবে। তবে কিছু কিছু ইউনিভার্সিটি এই কোর্সটাকে 2 বছর না করে 3 বছর মেয়াদি করছে। কিভাবে? প্রথম সেমিস্টারে আপনাদের ল্যাঙ্গুয়েজ কোর্সের মতো 2টা সেমিস্টারে ভাগ করে অথবা 4টা সেমিস্টারে ভাগ করে আপনাদেরকে 1 বছরে ল্যাঙ্গুয়েজ কোর্স করাবে। ল্যাঙ্গুয়েজ কোর্স করানোর পরে তারপরে সেকেন্ড ইয়ার থেকে আপনাদেরকে অর্থাৎ তৃতীয় সেমিস্টার থেকে আপনাদের জন্য মাস্টার্সের যে কোর্স রয়েছে সেই কোর্সটাকে এইভাবে সাজাচ্ছে। তো 2 বছর হোক বা 3 বছর হোক, কথা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্সি ছাড়া উইদাউট আইএলটিএস উইদাউট টপিক দক্ষিণ কোরিয়াতে ই ভিসাতে গ্র্যাজুয়েশন প্রোগ্রামে আসার সুযোগ আছে। এবং ব্যাংকের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি ছাড় দিয়েছে, মাত্র 1 মাস যদি আপনার অ্যাকাউন্টে পূর্বের 1 মাস যদি 20 লক্ষ টাকার উপরে থাকে, ট্যাক্স টিন সার্টিফিকেট থাকে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তবে সবাইকে বলবো 6 মাসের ব্যাংক স্টেটমেন্টের প্রস্তুতি নিয়ে আপনারা চেষ্টা করবেন। আমাদের এজেন্সির সঙ্গে যোগাযোগ করলে আমাদের অনেকগুলো ইউনিভার্সিটি আছে, আপনাদেরকে আমরা যথাযথ সুযোগ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখন আমরা আলোচনা করব আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম নিয়ে। আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামটাকেও আমরা দুইটি ভাগে ভাগ করব। একটা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্টারমিডিয়েট বা ইন্টারমিডিয়েট সমমান ডিপ্লোমা বা মাদ্রাসা বোর্ড থেকে যারা পাশ করেছেন, তারা যারা আইএলটিএস করেছেন বাংলাদেশ থেকে অথবা কোরিয়ান ভাষার টপিক অথবা আইএলটিএস এর সমমান টোফেল বা আরও যেগুলো আছে এগুলো টয়িক, এগুলো যদি কেউ শেষ করে থাকেন তারা সরাসরি মেইন কোর্সে ভর্তির সুযোগ পাবেন। অনার্স কোর্সকেও আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে 2 বছর মেয়াদি, একটা 4 বছর মেয়াদি। যারা দ্রুত কাজে যেতে চান তারা অ্যাসোসিয়েট অনার্স করবেন, আর যারা 4 বছর মেয়াদি করতে চান তারা সরাসরি 4 বছর মেয়াদি অনার্সে যেতে পারেন। আর যাদের বাংলাদেশ থেকে আইএলটিএস বা টপিক করা নেই তারা সরাসরি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে পারবেন। বাংলাদেশের বাহিরে বাংলা ভাষায় তো আর কোথাও পড়াশোনার সুযোগ নাই, এর কারণে দক্ষিণ কোরিয়াতে এসে প্রথমে আপনাকে কোরিয়ান ভাষা শিখতে হবে অথবা ইংরেজি ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। তো কোরিয়ান ভাষা শেখাটা ভালো, কোরিয়ান ভাষা শিখতে পারলে ভালো, তবে কোরিয়ান ভাষায় ভিসা ইস্যু করতে পারে দক্ষিণ কোরিয়ার একদম টপ র্যাঙ্কিং যে ইউনিভার্সিটিগুলো রয়েছে তারা। তো এই ক্যাটাগরিতে যদি আমরা দেখি যে কোরিয়ার সবচাইতে ভালো মানের যে ইউনিভার্সিটি বা ইন্টারন্যাশনালি টপ যে ইউনিভার্সিটিগুলো আছে এটার সংখ্যা বর্তমানে 27টি। এই 27টির মধ্যে 22টি সাধারণ ইউনিভার্সিটি, একটি হচ্ছে কর্মমুখী বিশ্ববিদ্যালয়, আর 4টি রয়েছে মাস্টার্স কলেজ। তো এই মোট 27টি ইউনিভার্সিটি যেহেতু ভিসা ইস্যু করতে পারে, এই জায়গাতে বাংলাদেশিদের তুলনায় অন্য অন্য দেশি যারা রয়েছে যাদের আর্থিক সামাজিক উন্নয়নটা অনেক বেশি, এই দেশের স্টুডেন্টদের চাপটা বেশি থাকার কারণে এই জায়গাতে কোটার সংখ্যা সীমিত, স্টুডেন্ট আসার সংখ্যা সীমিত। তবে এই কেইপির পাশাপাশি ইএপি, ইংলিশ ফর একাডেমিক পারপোসে দক্ষিণ কোরিয়ার সরকার শুধুমাত্র রাজধানী শহর বাদ দিয়ে এর বাহিরের যে অঞ্চলগুলো রয়েছে এই জায়গাতে বিশেষ বিশেষ ইউনিভার্সিটিগুলো যারা সরকারের কাছে আবেদন করেছে তাদেরকে অনুমতি দিয়েছে ভিসা ইস্যুইং নাম্বার প্রোভাইড করে স্টুডেন্ট নিয়ে আসার কারণে। দক্ষিণ কোরিয়ার ইমিগ্রেশন থেকে ভিসা ইস্যুইং নাম্বার প্রোভাইড করা হলে বাংলাদেশ থেকে ধরা হয় 100% ভিসা হয়ে যায়, যদি মেজর কোনো সমস্যা না থাকে। তো সেই জায়গাতে আমি বলবো যে দক্ষিণ কোরিয়াতে বর্তমানে একটা গোল্ডেন সময় চলতেছে ইএপি প্রোগ্রামে। এই ইএপি প্রোগ্রামে দক্ষিণ কোরিয়ার মোটামুটি 30 থেকে 40টি ইউনিভার্সিটি স্টুডেন্ট নেওয়ার সুযোগ পাচ্ছে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে গড়ে 30 জন করে স্টুডেন্ট আসার সুযোগ পাচ্ছে। এটা বাংলাদেশিদের জন্য একটা হিউজ অ্যামাউন্ট। তবে আপনাদেরকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে কোন এজেন্সির কাছে সবচেয়ে বেশি ইউনিভার্সিটি আছে, কোন এজেন্সিটা বিশ্বস্ত, কোন এজেন্সির মাধ্যমে গেলে আপনার ফেল করার সম্ভাবনা কম বা অভিজ্ঞতা ভালো, তাদের কাছে গেলে আপনারা সহজে এই ভিসাতে আসার সুযোগ পাবেন। তো এই হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স। তাহলে আমরা যদি একটু গোছায় দেখি তাহলে আন্ডার গ্র্যাজুয়েটকে আমরা ভাগ করেছি দুই ভাগে। একটা হচ্ছে যাদের ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্সি আছে তারা সরাসরি গ্র্যাজুয়েশনে আসবে, যাদের ল্যাঙ্গুয়েজ নেই, যাদের ভাষা প্রিফারেন্সি নেই, ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্সি নেই, তারা সরাসরি আসতে পারবে না। আসার আগে এইখানে দক্ষিণ কোরিয়াতে এসে 1 বছর মেয়াদি কোর্স করতে হবে। সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স, হতে পারে কেইপি, হতে পারে ইএপি, অর্থাৎ কোরিয়ান ভাষাতেও হতে পারে, ইংরেজিতেও হতে পারে।
যাদের বাংলাদেশে আর্থিক সামাজিক অবস্থাটা ভালো, অর্থাৎ বাবা ব্যবসায়ী হতে পারে বা বড় চাকরিজীবী হতে পারে এবং বাৎসরিক ইনকাম 20 লক্ষ টাকার উপরে এরকম ট্যাক্স রিটার্ন সনদ রয়েছে, তারা কোরিয়ার সবচাইতে যে টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন আমাদের কাছে আছে Jungang university, Korea university, Sungshin women's university, Sookmyung women's university, Semyung university, Hansung university, এই রকম যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এই জায়গাতে আপনাদেরকে ভর্তির সুযোগ করে দিতে পারবো। আর যারা মোটামুটি মধ্যবিত্ত ঘরের মানুষ, যাদের আয়ের পরিমাণ 20 লক্ষ টাকার নিচে, 15 লক্ষ টাকা বা আশেপাশে বা 7 লক্ষ টাকার উপরে, এই ধরনের মানুষ যারা দ্রুত কাজে যোগদান করতে চান বা কোরিয়াতে আসার মুখ্য উদ্দেশ্য, তারা ইএপি প্রোগ্রামকে সিলেক্ট করবেন। ইএপি প্রোগ্রামে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এটা রাজধানী শহরের বাহিরে এবং এই জায়গাগুলোতে মূলত জনসংখ্যা বেশি বাড়ানোর জন্য, জনসংখ্যা নিম্নমুখী হওয়ার কারণে এই অঞ্চলগুলোতে বিশেষ বিশেষ সুযোগ দেওয়া হচ্ছে। তো এই জায়গাতে যেহেতু ভিসা ইস্যু করে আসার সুযোগ আছে, ল্যাঙ্গুয়েজ কোর্স 1 বছরের হয়ে থাকে। ল্যাঙ্গুয়েজ কোর্সের 1 বছরে 4-3 মাস পর পরে মোট 4টা সেমিস্টার, 4টা সেমিস্টারের ফি দিয়ে আসতে হয়। আমরা যদি ইএপি প্রোগ্রামের কথা বলে থাকি তাহলে ইএপি প্রোগ্রামে আপনাদের গড় খরচ হবে 5 থেকে 5.5, 6 লক্ষ টাকা আপনারা ধরে রাখতে পারেন এক বছরের টিউশন ফি। অপরদিকে যদি আমরা কেইপি প্রোগ্রাম অর্থাৎ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে টপ ইউনিভার্সিটি সৌলের মধ্যে আমরা যদি খরচ দেখে থাকি তাহলে বাংলাদেশি টাকা প্রায় 10 লক্ষ টাকার কাছাকাছি, অর্থাৎ 6 লক্ষ থেকে এদিকে আর এই কোরিয়ান ল্যাঙ্গুয়েজে 10 লক্ষ টাকার মতো আপনাদের শুধুমাত্র টিউশন ফি এবং ডরমেটরি ফি বাবদ পরিশোধ করতে হবে ইউনিভার্সিটিকে। আনুষঙ্গিক খরচ পাশাপাশি দুইটা সমান, অর্থাৎ বাংলাদেশ থেকে প্লেনের টিকিট বলেন, এইখানে এসে খাওয়ার খরচ বলেন, এটা মোটামুটি খুব কম বেশি হবে না। কিন্তু মেইন যে খরচটা অর্থাৎ আপনার ইউনিভার্সিটি টিউশন ফি এবং ডরমেটরি যদি আমরা সংক্ষেপে বোঝার চেষ্টা করি তাহলে এটা 6 লক্ষ টাকার মধ্যে, এটা 10 লক্ষ টাকার মধ্যে, অর্থাৎ প্রায় দ্বিগুণের মতো, দেড় গুণের মতো হয়ে থাকে। অনার্স কোর্সের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে অনার্স কোর্সেও এই যে টপ র্যাঙ্কিং 27টা ইউনিভার্সিটির কথা বললাম, এই জায়গাতে ভিসা ইস্যুইং নাম্বার নিয়ে সরাসরি বা ই ভিসা নিয়ে অনার্স কোর্সে আসারও সুযোগ আছে। তবে এই জায়গাতেও খরচের পরিমাণটা বেশি। তবে রাজধানী শহরের বাহিরে একটু নিম্নমানের ইউনিভার্সিটি বা রুরাল এরিয়াতে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে তাদের জন্য সরকার একটা বিশেষ সুবিধা দিয়েছে, সেটা হচ্ছে আঞ্চলিক ভিসা বা রুরাল এরিয়া ভিসা। তো এই জায়গাতে আপনাদের দক্ষিণ কোরিয়া থেকে এইখানেও ভিসা ইস্যুইং নাম্বার নিয়ে আসার সুযোগ আছে। এই ভিসাগুলো ইস্যু করে স্থানীয় সরকার থেকে, এই স্থানীয় সরকারের ভিসা নিয়েও আপনারা দক্ষিণ কোরিয়াতে অনার্স কোর্সে আসতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি দক্ষিণ কোরিয়াতে আসার যে বিষয়। দক্ষিণ কোরিয়াতে আসার সময় যে ডকুমেন্টেশন খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু নয়। একটা স্টুডেন্ট বাংলাদেশে যারা পাশ করেছেন তারা সংক্ষেপে খুব স্বল্প সময়ের মধ্যে ডকুমেন্টেশন করতে পারেন। যে জায়গাগুলোতে আপনারা কাজ করতে পারবেন না, অর্থাৎ যে জায়গাতে আমাদের স্টুডেন্টদের বেশি সমস্যা, সেই জায়গা নিয়ে আলোচনা করব।
ল্যাঙ্গুয়েজ কোর্সের ক্ষেত্রে হোক বা অনার্সের ক্ষেত্রে হোক, 2023 সালের পরে যারা পাশ করেছেন এবং যাদের রেজাল্ট 70%-এর উপরে, অর্থাৎ যারা সাধারণ মাধ্যমে পড়াশোনা জেনারেল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে অর্থাৎ জিপিএ 5.0-র মধ্যে যারা রয়েছেন তাদেরকে 3.5-এর উপরে থাকতে হবে। যারা ডিপ্লোমা করেছেন তারা 4-এর মধ্যে 3-এর উপরে থাকতে হবে। এই ধরনের স্টুডেন্ট যারা রয়েছেন 2023 সালের পরে পাশ করেছেন তারা 2026 সালের মার্চ ইনটেক পর্যন্ত আবেদন করতে পারবেন। জুন ইনটেক থেকে 24 এবং 25-এর স্টুডেন্টরাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। এর আগে আবেদন করতে পারবেন না এরকম নয়, তবে তারা গ্রিন জোনে থাকবেন না, তারা রেড জোন বা আমরা ইয়েলো জোন বলি যেটা, এই জায়গাতে থাকবেন। ভিসা হওয়ার সম্ভাবনাটা তুলনামূলক কম থাকবে যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয়ে থাকে। যেহেতু বাংলাদেশ থেকে প্রত্যেক বছর প্রায় 9 লক্ষ শিক্ষার্থী ইন্টারমিডিয়েট পাস করে থাকে এবং ল্যাঙ্গুয়েজ কোর্সে আসার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট বিগত 6 মাসের মাত্র 12 লাখ টাকার উপরে থাকলে হয়। তো এই জায়গাতে শিক্ষার্থীর সংখ্যাটা চাপটা একটু বেশি থাকবে। তো যারা 2023 সালের আগে করেছেন তারা বাদ যাওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই নয়। এই জায়গাতে আমি বলবো যে একটু রিস্ক থেকে যায়। তবে অনার্সের ক্ষেত্রে এই জায়গাতে আবার রেসিডেন্স যে ভিসাগুলো, আঞ্চলিক ভিসা, এই জায়গাতে সুযোগটা খুবই কম, অর্থাৎ কোটার পরিমাণটা খুবই কম। একটা ইউনিভার্সিটি দেখা যায় 50টা বা 60টা কোটা পেয়েছে, এক দেশকে 3 ভাগের 1 ভাগ কোটা দিতে পারে। অর্থাৎ একটা ইউনিভার্সিটি চাইলে বাংলাদেশ থেকে 20টার বেশি স্টুডেন্ট, 20 জনের বেশি স্টুডেন্ট নেওয়ার সুযোগ নেই। সেই জায়গাতে কোটাটা তুলনামূলক সীমিত। তবে যারা ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্সি আছে বাংলাদেশে, তারপরেও ইএপি প্রোগ্রামে আসতে চান ভিসা ইস্যু নাম্বার নিয়ে, তাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে সাধারণ স্টুডেন্টের তুলনায় যদি বাংলাদেশ থেকে আইএলটিএস এর সার্টিফিকেট থাকে বা আইএলটিএস পরীক্ষাতে ফেল করেছেন 4.5 বা 5.0 রয়েছে, তারা যদি আবেদন করেন তাদের ভিসা হওয়ার সম্ভাবনা সাধারণ শিক্ষার্থীদের তুলনায় একটু বেশি। অর্থাৎ আপনি বাংলাদেশ ইন্টারমিডিয়েট পাস করার পরে যদি কোরিয়া থেকে আসার উদ্দেশ্য করেন তাহলে বাংলাদেশে সম্ভব হলে কিছুদিন পরে আইএলটিএস পরীক্ষা দেন, আইএলটিএস এর সার্টিফিকেট থাকলে আপনার টেকাটা কষ্টকর। এই জায়গাতে যদি আমরা বলি টপ ক্লাস ইউনিভার্সিটিগুলোতে আসার ক্ষেত্রেও যদি বাংলাদেশ থেকে আপনার আইএলটিএস এর সার্টিফিকেট থাকে তাহলে এই জায়গাতে আপনার আসার সম্ভাবনাটা একটু বেশি বেড়ে যায়। তারপরে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের বাংলাদেশি স্টুডেন্ট নেয়, সেটা হচ্ছে ব্যাংক। আমরা বাংলাদেশের স্টুডেন্টরা জানি না যে দেশের বাইরে যাইতে হলে ব্যাংক স্টেটমেন্টে ব্যাংকে বিগত 6 মাস থেকে টাকা রাখতে হয়। মাস্টার্সের ক্ষেত্রে বর্তমানে একটা সুযোগ হচ্ছে 1 মাসের অধিক সময় যদি টাকাটা থাকে তাহলে আসার সুযোগ আছে। কিছু কিছু ইউনিভার্সিটি সুযোগ দিচ্ছে, তবে ইমিগ্রেশন এই সুযোগটা কতটুকু দিবে, কোন কোন পর্যন্ত দিবে বলা মুশকিল, এটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তবে যারা আসার উদ্দেশ্যে এখন থেকে চেষ্টা করতেছেন, মার্চ ইনটেক না হোক জুন ইনটেকে, আপনারা সেপ্টেম্বর ইনটেকে আসেন মাস্টার্সের ক্ষেত্রে, আপনারা এখন থেকে ব্যাংকে টাকা রাখা শুরু করুন এবং এটা যত লং হবে স্টেটমেন্টটা তত আপনাদের জন্য ভালো হবে। ল্যাঙ্গুয়েজ কোর্সের ক্ষেত্রেও ঠিক একই রকম 6 মাসের স্টেটমেন্ট হলে ভালো হয়, 3 মাসের স্টেটমেন্টেও অনেক ইমিগ্রেশন ভিসা দিচ্ছে। তবে এই জায়গাতে মাথায় রাখতে হবে অবশ্যই যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে চান আপনারা রাজধানী শহরকে উদ্দেশ্য করে কখনোই বলবেন না যে আমাকে ওই জায়গাতে দিতে হবে, এই জায়গার আশেপাশে দেওয়া যাবে, তবে একদম রাজধানী শহরের মধ্যে ইএপি প্রোগ্রামে আসার সুযোগ নেই। এখন পর্যন্ত রাজধানী শহরের মধ্যে কোনো ইউনিভার্সিটি ইএপির অনুমোদন পায় নাই।
তো আমাদের এইটাই হচ্ছে মেজর সমস্যা। আর যারা বাংলাদেশে এম্বাসি ফেস করে আসতে চান, যারা বাংলাদেশে অনার্স প্রোগ্রাম বা মাস্টার্স প্রোগ্রামে এম্বাসি ফেস করে আসতে চান, তাদেরকে বলবো অবশ্যই 2 বছরের ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট আপনাদের থাকতে হবে। এবং এই যে প্রোগ্রামগুলোর কথা বললাম, এই প্রোগ্রামগুলোতেও, সব প্রোগ্রামগুলোতে আপনাদের কিন্তু বাংলাদেশ থেকে ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট জমা দিতে হবে, টিন সার্টিফিকেট জমা দিতে হবে এবং আইডি কার্ড সহ অন্যান্য যে ডকুমেন্টগুলো রয়েছে এগুলোর একটা বিশাল তালিকা আছে। সেই তালিকা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। যে কোনো সময় আমাদের অফিসে যোগাযোগ করলে আপনাদেরকে এই তালিকাগুলো প্রোভাইড করা হবে। তো বাংলাদেশি স্টুডেন্টদের আমরা যেটা কনসাল্টিং করে বুঝতে পেরেছি, এই ব্যাংকের সমস্যাটাই মেজর সমস্যা। আপনারা দক্ষিণ কোরিয়াতে আসতে চাইলে ব্যাংকটাকে আগে ঠিক করুন, ব্যাংকে টাকা রাখুন 3 মাস, 6 মাস, 6 মাস রেখে পরবর্তীতে আপনারা এটার জন্য চেষ্টা করুন। আমরা আপনাদেরকে যথাযথ সহযোগিতা করব দক্ষিণ কোরিয়াতে আসার ব্যাপারে। দক্ষিণ কোরিয়াতে আসার ক্ষেত্রে আরেকটা যে জিনিস, যে প্রশ্নটা আমাদেরকে বেশি করা হয় যে দক্ষিণ কোরিয়াতে যাওয়ার পর দিন থেকে কাজ করতে পারবো কিনা। অনার্স হোক, মাস্টার্স হোক আর যে স্টুডেন্টই হোক, সবাইকে বলবো আপনারা প্রথম 6 মাস কাজ করার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে দক্ষিণ কোরিয়াতে আসতে হবে। 6 মাস পর থেকে আপনারা কাজ করতে পারবেন, এই চিন্তাটা মাথায় করতে হবে। কেন নয়, ল্যাঙ্গুয়েজ কোর্সে এসে প্রথম 6 মাস কোনো ধরনের কাজের অনুমতি নেই। মাস্টার্সে যারা আসবেন উইদাউট আইএলটিএস বা টপিক, তারাও কাজের অনুমতি পাচ্ছেন না। তবে যারা বাংলাদেশ থেকে আইএলটিএস সহ বা টপিক পরীক্ষা দিয়ে আসতেছেন, তারা আসার পরে ইউনিভার্সিটি থেকে আইডি কার্ড পাওয়া, দক্ষিণ কোরিয়াতে এসে আইডি কার্ড পাওয়ার পরে ইউনিভার্সিটির অনুমতি সাপেক্ষে আপনারা কাজের সুযোগ পাবেন। তবে সেইটাও 3 মাসের অধিক সময় পার হয়ে যাবে। ল্যাঙ্গুয়েজ কোর্সে যারা আসবেন বাংলাদেশ থেকে, যখন আপনারা কনফার্ম হচ্ছেন দক্ষিণ কোরিয়াতে আসতেছেন, বাংলাদেশে ভাষা শিখে আসুন। দক্ষিণ কোরিয়াতে এসে অন্তত লেভেল 2 প্রথম 6 মাসের মধ্যে তুলুন, তারপরে আপনারা কাজের একটা অনুমতি পাবেন। ঠিক উইদাউট আইএলটিএস যারা মাস্টার্সে আসবেন তাদেরকে বলবো ঠিক একই রকম বাংলাদেশ থেকে আপনারা কোরিয়ান ভাষা মোটামুটি শিখে দক্ষিণ কোরিয়াতে আসে এবং আসার পরে প্রথম 6 মাস যেহেতু কাজ করার অনুমতি নেই, তো এই 6 মাস আপনারা চেষ্টা করে যত দ্রুত আপনারা এই ভাষাটাকে রপ্ত করে একটা পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করতে পারবেন, তত দ্রুত আপনারা কাজ করতে পারবেন। অনেকে চুরি করে অবৈধভাবে কাজ করে, তো আমি কাউকে অবৈধ কাজের পরামর্শ দিই না বা নিজেও কোনো অবৈধ কাজে সহযোগিতা করি না। তো এই হচ্ছে পার্ট টাইম জবের বিষয়। পার্ট টাইম জব মাস্টার্সের ক্ষেত্রে একটু সুযোগগুলো বেশি, 35 ঘন্টা করে কাজ করা যায় সপ্তাহের মাঝখানে, মাসে আমরা প্রায় 200 ঘন্টার মতো কাজ করতে পারবো। তারপরে সপ্তাহে মাত্র একদিন ক্লাস থাকে। যারা উইদাউট আইএলটিএস আসবেন তাদের 2 দিন ক্লাস করতে হবে, কারণ কোরিয়ান ল্যাঙ্গুয়েজের অতিরিক্ত একদিন ক্লাস থাকবে। অনার্সের ক্ষেত্রে কাজের সুযোগটা একটু তুলনামূলক কম, আবার অঞ্চলভেদে কাজের কিছু ক্যাটাগরি আছে। তবে সবচাইতে মজার সংবাদ হচ্ছে যারা কোরিয়ান ল্যাঙ্গুয়েজে লেভেল 3 কমপ্লিট করতে পারবে বা লেভেল 4 কমপ্লিট করতে পারবে ইমিগ্রেশনের অনুমতি সাপেক্ষে, স্থানীয় সরকারের অনুমতি সাপেক্ষে, তারা কোম্পানিতেও কাজের অনুমতি পাবে। ধীরে ধীরে এই কাজ করার সুযোগটাকে সাধারণ কর্মীর তুলনায় শিক্ষার্থীদের উপরে কিছুটা পরিবর্তন করার চেষ্টা করতেছে। দক্ষিণ কোরিয়া ভবিষ্যতে নাগরিকত্ব দিবে, নাগরিকত্ব দেওয়ার জন্য যোগ্য লোকগুলোকে বাছাই করে দেওয়ার পরিকল্পনা করতেছে। এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার সরকারের পরিকল্পনা, যার কারণে দক্ষিণ কোরিয়াতে আসার যে বর্তমান যে গোল্ডেন অপরচুনিটিগুলো রয়েছে, এই জিনিসগুলো আপনারা গ্রহণ করার চেষ্টা করুন। বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা এই বিষয়গুলো যখন জানবে তখন দক্ষিণ কোরিয়াতে আসা সহজ হবে। তো দক্ষিণ কোরিয়াতে আসার এই বিষয়গুলো নিয়ে আরও কিছু বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা যখন সুযোগ পাবেন BANGLA TO KOREAN ACADEMY লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এই জায়গাতে আরও বিস্তারিত ধাপে ধাপে কাজের সুযোগ, আইন কানুন কিভাবে করতে হয়, আসার ক্ষেত্রে কেন ভিসা রিজেক্ট হয়, ব্যাংকে কিভাবে টাকা রাখতে হয়, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। শুধুমাত্র যেহেতু ভিডিওগুলো গত বছরে করা ছিল, ইএপি প্রোগ্রামটা গত বছর প্রথম চালু হওয়ার কারণে আমরা সেটা নিয়ে আলোচনা করি নাই। গত বছর প্রথম আমরা সেপ্টেম্বর ইনটেকে ই ভিসাটাকে বাংলাদেশ থেকে প্রথম প্রমোট করেছি এবং ই ভিসা এখন বর্তমান বাংলাদেশে জনপ্রিয়। এর পরবর্তীতে আমরা আরো নতুন কিছু ভিডিও, নতুন কিছু ভিসা ক্যাটাগরি নিয়ে আসবো এবং সেগুলোর ভিডিও আস্তে আস্তে আমরা করব। আমরা স্টেপ বাই স্টেপ একের পর এক ধাপগুলো অতিক্রম করতেছি। এই বছর আমরা প্রথম যে ইএপি প্রোগ্রামটাকে বড় আকারে শুরু করেছি, ইনশাল্লাহ এটাতে আমরা সামনের বছরে প্রায় 2000 শিক্ষার্থী নেওয়ার একটা পরিকল্পনা করতেছি চারটা ইনটেকে, অর্থাৎ প্রত্যেকটা ইনটেকে গড়ে 500 জন করে এই শিক্ষার্থী নেওয়ার মতো একটা পরিকল্পনা আমাদের রয়েছে। তো বাংলা টু কোরিয়ান একাডেমির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং যে কোনো প্রয়োজনে বাংলা টু কোরিয়ান একাডেমির অফিসে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।